হলো না, হলো না, লটারিতে কোটি টাকা পেয়েও কোটিপতি হওয়া হলো না। এই ঘটনার সাথেই নচিকেতার সেই বিখ্যাত গানের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। কপাল আমার মন্দ বলেছে মিথ্যানন্দ। এমনই এক ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত শিরগ্রামের ঘটনা। জানা যায়, কিরণ শেখ নামের এক যুবক, তিনি কর্মসূত্রে কলকাতায় থাকেন। সে আর তার এক বন্ধু মিলে তিরিশ টাকা তিরিশ টাকা ষাট টাকা দিয়েই দুইজন দুপাতা লটারির টিকিট কাটেন। লটারির ফল প্রকাশিত হলে ওই বন্ধু কিরণ শেখকে ফোন করে বলে তার লটারিতে হাজার টাকা ঘর লেগেছে। এই খবর পাওয়া মাত্রই কিরণ শেখ বলে, এতদিন ধরে লটারি কাটছি, লটারি কাটতে কাটতে সর্বশান্ত হয়ে গেছি, আর তার পরিবর্তে লটারিতে মাত্র হাজার টাকার ঘর লেগেছে। তারপরেই তার সেই বন্ধু লটারির টিকিট মেলানোর নাম করে তার কাছ থেকে লটারির টিকিটগুলো নেয়। তারপরেই ঘটলো আসল ঘটনা। হঠাৎ সেই লটারি বিক্রেতা কিরণ শেখকে ফোন করে বলে তার লটারিতে প্রথম পুরস্কার হিসেবে এক কোটি টাকা বেঁধেছে। সেই খবর পাওয়া মাত্রই লটারির টিকিটগুলো নিয়ে সেই লটারির বিক্রেতার কাছে ছুটে যায়। তারপরেই লটারির টিকিটগুলো দেখে টিকিট বিক্রেতা তাকে বলে, প্রথম পুরস্কারের এক কোটি টাকার লটারির টিকিটটা এই টিকিটগুলোর মধ্যে নেই। এই কথা শুনেই তার মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন তার মনে পড়ে তার বন্ধুকে সে লটারির টিকিটগুলো দিয়েছিল মেলানোর জন্য। তখন কিরণ শেখ নিশ্চিত হয়ে যায় এক কোটি টাকার ওই লটারির টিকিটটি তার বন্ধু আত্মসাৎ করেছে। বন্ধু হয়ে কি করে এমন কাজ করতে পারলো, এটাই সে ভেবে পাচ্ছে না।
তিরিশ টাকা লটারি কেটে কোটিপতি ঝালগাছিতে, কলকাতা ঝালগাছি। টিকিটটা উনিশ তারিখ কেটেছিলাম। জানতে পারলাম আমার একটা বন্ধু ছিল, আমি যেখানে কাজ করতাম কলকাতায় কোম্পানিতে, মানি গ্রুপ বলে, ঠিক আছে। তো এই কোম্পানিতে একটা ছেলে, মানে ওই দুই বন্ধু আমরা, টিকিটটা ও কেটেছিল, আমিও কেটেছিলাম। তো ও কিন্তু জেনেছিল যে আমি এই নাম্বারটা নিয়েছিলাম। তো একটার দিকে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, মানে ঘুমাতে যাচ্ছিলাম, মানে ঘুমাই তো প্রত্যেক দিন লটারি কাটি, এক তিরিশ টাকা করে কাটি, পয়সা তো নাই, তিরিশ টাকা করে আশা করে কাটি। এবার পড়ে না, সেদিন কিন্তু আমি মানে মিলাইনি, মানে ইচ্ছে- মানে কোনো মন করছে না মি- মিলানোর, শুয়ে পড়েছি। ওই ছেলেটা আমাকে ফোন করে, যার সঙ্গে ও জানে আর কি, মানে ওর পঁয়তাল্লিশ আমার চুয়াল্লিশ। ও আমাকে ফোন করে, তোমার ভাই হাজারে ঘর লেগে গেছে। আমি অতটা মানে হাজারে ঘর লেগে গেছে, আমার একটু এত লটারি কাটলাম, হাজারে ঘর লাগলো, বড় লাগলো না, কিন্তু লেগেছে হাজারের, আমি তো ভাবতে পারিনি। দিয়ে এবার আমি ও বলছি কোথায় আছো, ও ছেলেটা, আর আমি ঘরে আছি। তো ও চলে চ- চলে এসছে। এবার আমি এসে চেয়ারে বসে পড়েছি, বাইরে অনেক ভাঙাচোরা চেয়ার আছে। এবার ব- বসে পড়েছি, বসে পড়ার পর টিকিটটা কি আমি পেছন দিক দিয়ে, মানে আমি ভাবছি না যে আমার লটারি এক কোটি পড়ে গেছে, কিন্তু ও এসে একটা কিন্তু ছিঁড়ে নিয়ে চলে গেছে, আমি ভাবতে পারিনি, মানে বুঝতে পারিনি, ঠিক আছে। তারপর লটারি এজেন্ট আমাকে ফোন করে, বাবলুদা বলে, ঠিক আছে। তো ওই বাবলুদা বলছে, কিরণদা আপনার লটারি লেগেছে। আমি বললাম কই লটারি তো লাগেনি। হ্যাঁ আমি যদি নাম্বার তো মিলে গেছে। বলছে, তাহলে আমার নাম্বার মিলে গেছে সবই, তাহলে আমার একটা টিকিট মানে এল টিকিটটা কই, চুয়ান্ন এল
মানে যেটা আপনার ফার্স্ট প্রাইজ হয়েছে।
ফার্স্ট প্রাইজ হয়েছে ওই টিকিটটা, মানে ও বলছে, এজেন্ট বলছে টিকিটটা কই, ওই টিকিটটা কই ভাই, তোমার মাথা খারাপ হয়ে গেছে ওর আর কি। হ্যাঁ, আমি বললাম ভাই একজন দে- দেখতে এসেছিলো আমার বন্ধু, কে কোন ছেলেটা? তো বলছিল, আমি বললাম ওই ছেলেটা কারেন্ট মিস্ত্রি। ওকে সবাই মিলে ধরলো, ভয় দেখালো, পুলিশের ভয় দিলো। তারপরে আমাদের গ্রামে একটা সেলিম বলে একটা ছেলে ছিল, ঠিক আছে, ও ছিল, ও মানে ভয় দেখালো। তারপরে টিকিটটা আহ, কিছু টাকা আর কি এক দেড় লাখ টাকার মতো মানে দেওয়ার কথা হয়েছিল ওর সাথে, ঠিক আছে, যে তারপরে ও বের করে দিলো। তারপরে কি কেউ দেবে এক এক- এক দেড় লাখ টাকা ওকে, যে টিকিটটা বের করে দেবে ওকে দিতেই হবে, ওকে জেল খাটানোর দরকার ছিল হিসাব মতন।
আপনার এক কোটি পেয়েছে বলে ও টিকিটটা নিয়ে নিয়েছিল।
নিয়ে নিয়েছিল, হ্যাঁ, জোর করে নেওয়া হয়েছিল টিকিটটা ওর কাছে।
দিয়ে।
Bureau report, ARANG NEWS, Nadia.